বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের শিল্প ও সংস্কৃতি এর স্পেশাল মডেল টেস্ট ওয়ান নিয়ে আলোচনা করব। এই মডেল টেস্টটি তোমরা যদি ভালো করে প্রিপারেশন নিতে পারো তাহলে পরীক্ষায় পূর্ণাঙ্গ ধারণা পাবো যে এই পরীক্ষাটিতে তোমাদের কোন কোন প্রশ্ন আসবে, এবং এটা যদি ভালো করে তোমরা আয়ত্ত করতে পারো তাহলে পরীক্ষায় তোমরা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পাশাপাশি এটা যদি লিখে বাসায় প্র্যাকটিস করো তাহলে পরীক্ষায় লিখে শেষ করে ফেলতে পারবে একদম সুন্দর করে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করব সরাসরি প্রশ্ন। দেখো, সময় থাকবে তোমাদের তিন ঘন্টা। ক বিভাগ থাকবে, এখানে তোমাদের পঁয়ষট্টি মার্ক থাকবে। ক বিভাগের এক নম্বরে থাকবে এক কথায় উত্তর দাও অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। সব কয়টি প্রশ্নের উত্তর তোমাদের এখানে দিতে হবে, মানে পনেরোটা প্রশ্ন আসবে, পনেরোটা প্রশ্নেরই উত্তর দিতে হবে। এখানে প্রত্যেকটাতে এক মার্ক থাকবে, পনেরোটায় পনেরো মার্ক। তো প্রথম প্রশ্ন দেখো, আমাদের চারপাশে সব উপাদান নিয়ে কোনটি গঠিত হয়? সব উপাদান নিয়ে গঠিত হয় হচ্ছে পরিবেশ। ঠিক আছে, আমাদের চারপাশে সব উপাদান নিয়ে পরিবেশ গঠিত হয়। খ নম্বর, আহ চারপাশের মানুষজনকে নিয়ে কোন পরিবেশ গঠিত হয়? চারপাশের মানুষজন নিয়ে সামাজিক পরিবেশ গঠিত হয়। তাহলে কোন পরিবেশ গঠিত হবে? সামাজিক পরিবেশ। পরীক্ষা আসলে এইরকম সুন্দর করে এতটুকু লিখলে হবে। দৈনন্দিন জীবনে ব্যবহৃত বস্তুগত উপাদানকে কি বলা হয়? বস্তুগত উপাদানকে বলা হয় বস্তুগত সংস্কৃতি। তারপর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? একুশে ফেব্রুয়ারি, তাই না? একুশে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় সারা বিশ্বে। পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে কোথায়? এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে উদ্যানে। তারপরে চ নম্বর, ফাল্গুন ও চৈত্র এই দুই মাস কোন কাল থাকে? এই দুই মাস থাকে বসন্তকাল, বসন্ত। তারপর সঙ্গীতে মূল স্বর কয়টি? সঙ্গীতে মূল স্বর হচ্ছে সাতটি। তারপরে ছায়ানট কোন ধরনের প্রতিষ্ঠান? ছায়ানট হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান। তারপর শরণার্থী তৈলচিত্রটি কার আঁকা? এটা হচ্ছে শিল্পী শফিউদ্দিন আহমেদের আঁকা। এরপরে প্রশ্ন, শিল্পী বুলবুল চৌধুরীর শিল্পচর্চার শাখা কোনটি? শিল্পচর্চার শাখা নৃত্যকলা, নৃত্যকলা। সিপাহী বিদ্রোহ কখন সংগঠিত হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে সংগঠিত হয়েছিল। ভাষা আন্দোলনের স্লোগান কি ছিল? ভাষা আন্দোলনের স্লোগান ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। তারপরে কে ইয়াহিয়ার দানব মূর্তি শীর্ষক কার্টুন অঙ্কন করেন? এটা করেন হচ্ছে শিল্পী কামরুল হাসান। এরপরে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যাত্রা শুরু হয় কোথায়? যাত্রা শুরু হয় চট্টগ্রামে।
এরপরে কত সালে কাজী কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন? আঠারোশো নিরানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন। এরপরে তোমাদের প্রশ্ন আসবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। কয়টা আসবে? অতি সংক্ষিপ্ত প্রশ্ন যে কয়টা আসবে সেখান থেকে মাত্র চারটা প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে? চারটা প্রশ্ন উত্তর দিতে হবে, যে কোনো চারটা। তো এটা প্রত্যেকটাতে পাঁচ মার্ক থাকবে, এখানে বিশ মার্ক থাকবে। মহাজনী দাদন ব্যবসায়ী বলতে কি বোঝায়? দেখো, মহাজনী দাদন ব্যবসায়ী গ্রামীণ ক্ষমতা কাঠামোর অন্যতম একটা প্রাচীন উপাদান। গ্রামীণ জনগোষ্ঠীর বেশিরভাগই দরিদ্র, আর এই সুযোগটা কাজে লাগায় ধনী মহাজনেরা। মহাজনরা দরিদ্র কৃষকদের উচ্চ সুদে বা অন্য যে কোনো শর্তে টাকা ঋণ দিয়ে থাকে। এ মহাজনরা অপ্রাতিষ্ঠানিকভাবে ঋণ দেওয়ার ক্ষমতা রাখে। দরিদ্র কৃষকরা ঋণের টাকার উচ্চ সুদ নিতে দিতে দিতে আরো দরিদ্র হয়ে পড়ে। মহাজনরা নানাভাবে ঋণগ্রস্ত, যারা ঋণী আর কি, ঋণ গ্রহীতাদের উপর প্রভাব বিস্তার করে শোষণ করে। কখনো কখনো ওই যে ইটামাটি ছাড়া করে, ঠিক আছে, এরকম। তারপরে এখন তো এরকম এটা প্রভাব অনেক নাই বললে চলে আর কি। বসন্ত উৎসব কেন পালন করা হয়? বাংলাদেশ ষড়ঋতুর দেশ। ফাল্গুন এবং চৈত্রে দুই মাস আমাদের কি বসন্তকাল। বসন্ত ঋতুর গুরুত্বপূর্ণ মাস হলো ফাল্গুন মাস। ফুল ফোটার মাস হিসেবেই এই এটি সবার কাছে কি পরিচিত। পহেলা ফাল্গুন দিনটিতে আনুষ্ঠানিকভাবে অভিষেক ঘটে ঋতুরাজ বসন্তের, আর তাকে স্বাগত জানাতে প্রকৃতি নেয় এক বর্ণিল সাজ। তখন গাছে গাছে জাগে নতুন পাতা, নতুন ফুলের সমারোহ। বাংলাদেশে প্রতি বছর অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয় বসন্ত বরণ উৎসব। এ দিনটিতে প্রকৃতির সাথে সাথে বসন্ত বাসন্তী সাজে সেজে ওঠে বাংলার মানুষেরা। এটা হচ্ছে খ নম্বর প্রশ্ন উত্তর ছিল। তারপর এটা নগর সংস্কৃতি বলতে কি বোঝো? নগর বা শহরের সাথে সম্পর্কিত সংস্কৃতিকে বলে নগর সংস্কৃতি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখন আমাদের কোর্সটিতে ভর্তি হও নাই, তোমরা তাড়াতাড়ি কোর্সে ভর্তি হয়ে যাও। মাসিক মাত্র পাঁচশো বিশ পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা। সায়েন্সের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত। আরো বিস্তারিত যদি কিছু জানতে চাও তাহলে এই নাম্বারটিতে তোমরা যোগাযোগ করতে পারো। প্রত্যেক দিন তোমাদের ক্লাস হবে, সপ্তাহে সাত দিনই ক্লাস হবে, প্রত্যেকদিন দুইটা করে সাবজেক্ট তোমাদেরকে পড়ানো হবে। এরপরে এখানে যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য গণিত এবং সাধারণ বিজ্ঞান এই দুটো সাবজেক্ট দুইশো বিশ টাকার বিনিময়ে পড়ানো হবে। তো চাইলে তোমরা এখানেও ভর্তি হতে পারো। আর যারা হচ্ছে Rampura, Badda, Banani, Banasree, Aftabnagar, D I T project, Malibagh এই এলাকাগুলোতে থাকো, তারপরে এই পাশে রয়েছে গুলশান, এই পাশে রয়েছে বসুন্ধরা সিটি, এই সমস্ত যে সমস্ত যারা এলাকায় থাকো, ঠিক আছে, তারা এখানে চলে আসতে পারো আমাদের এই কোর্সে সরাসরি, অফলাইনে পড়ানো হয়। তো নগর বা শহরের সাথে সম্পর্কিত সংস্কৃতিকে বলা হয় নগর সংস্কৃতি। শহরের ভৌগোলিক পরিবেশ, পেশা, যান্ত্রিক জীবন, ঘরবাড়ি ইত্যাদি নিয়ে গড়ে উঠেছে নগর সংস্কৃতি। বাংলার চিরায়ত সংস্কৃতির পাশাপাশি এখানে প্রবেশ করেছে আধুনিক দালান কোঠা, প্রচুর ইঞ্জিন চালিত গাড়ি, কলকারখানা ইত্যাদি। এখানে বিভিন্ন পেশার মানুষ গড়ে তোলে বিভিন্ন সাংস্কৃতিক ধারা। শহরের নারী পুরুষের পোশাক, তারপর জীবনাচার, চিন্তা ভাবনা, চাল চলন ইত্যাদি গ্রাম থেকে ভিন্ন প্রকৃতির। নগরের বৈচিত্র্য, জটিলতা, ব্যাপকতা ইত্যাদির পরিপ্রেক্ষিতে নগর সংস্কৃতি নানা রূপ পরিগ্রহ করেছে। ঘ নাম্বার, প্রবাস প্রবাসী সরকারের অধীনে আর্ট ও ডিজাইন বিভাগ কার নেতৃত্বে গড়ে উঠেছিল? এই বিভাগের অন্যান্য শিল্পী কারা ছিলেন? উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস থেকে কলকাতায় কামরুল হাসানের নেতৃত্বে প্রবাসী সরকারের তথ্য ও বেতার মন্ত্রণালয়ের অধীনে গড়ে ওঠে আর্ট ও ডিজাইন বিভাগ। এই বিভাগে তার সঙ্গে যুক্ত ছিলেন শিল্পী দেবদাস চক্রবর্তী, মিতুন কুন্ডু কুন্ডু তারপর প্রাণেশ মণ্ডল, জহির আহমেদ, হাসান, বীরের সোম প্রমুখ শিল্পী। তারপরে উম নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধে শিল্পী সমাজের ভূমিকা ব্যাখ্যা করো। উনিশশো একাত্তর সালে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে গেরিলা কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন শিল্পী সৈয়দ আব্দুল বারক আলভী। এ সময় তিনি ঢাকায় পাকিস্তানি বাহিনীর হাতে গ্রেফতার হয়ে অমানবিক অমানসিক নির্যাতনের শিকার হন। শিল্পী শাহাবুদ্দিন আহমেদের মতো সাহসী শিল্পীরা সরাসরি অস্ত্র হাতে যুদ্ধ অংশগ্রহণ করেন। শিল্পী স্বপন চৌধুরী একদল সঙ্গীত শিল্পী সঙ্গে নিয়ে ক্যাম্পে ক্যাম্পে ঘুরে মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করার জন্য সঙ্গীত পরিবেশন করেন। এ সময় তিনি মুক্তিযুদ্ধের চিত্রমালা রচনা করেন। এছাড়া আব্দুর রাজ্জাক, আব্দুল খালেক, বনিজুল হক, মোহাম্মদ সিরাজ সিরাজউদ্দিন সহ অসংখ্য শিল্পী ট্রেনিং প্রাপ্ত হয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। মুক্তিযুদ্ধে অনেক শিল্পী মুক্তিযোদ্ধাদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগ সহযোগিতা করার মতো ঝুঁকিপূর্ণ কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। এরপরে এটা শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের ছবি দেখে আর্ট করতে বলবে। তো এখানে আর্ট এক্সপ্রিশন এপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং, এখানে একটাই করতে হবে, দশ মার্ক থাকবে। যেমন এই ছবিটা দেখে তুমি কি বুঝতেছো, উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লেখো। এখানে কি দেখো, এখানে একটা গরু দেখা যায়, গরু গাড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ এরকম কেউ কিছু নিয়ে যাচ্ছে গরু গাড়িতে করে, এটাই আমরা দেখতে পাচ্ছি। এখানে উপরের ছবি দেখে মনে হচ্ছে এটি আমাদের গ্রামীণ সংস্কৃতির প্রতিচ্ছবি। গ্রামের মানুষের দৈনন্দিন জীবনযাপন, সুখ দুঃখ, আনন্দ বেদনা, হাসি কান্না, আচার আচরণ, রীতি রীতিনীতি নিয়ে যে সংস্কৃতি গড়ে ওঠে তাকে গ্রামীণ সংস্কৃতি বলে।
কৃষি, মৎস্য চাষ, তারপর কামার, কুমোর, ঠিক আছে, ইত্যাদি পেশা গ্রামের সংস্কৃতি নির্মাণে ভূমিকা রাখে। জারি, সারি, বাওয়াল, বাউল, তারপরে ভাওয়াইয়া, বাটিয়ালি, মুর্শিদ ইত্যাদি বিভিন্ন আঞ্চলিক গানে ফুটে ওঠে গ্রামের মানুষের হাসি কান্না। মূলত গ্রামীণ সংস্কৃতি বাংলাদেশের সংস্কৃতির প্রতিচ্ছবি। আমাদের সাহিত্য, সংস্কৃতি, শিল্পকলা, সমাজ এবং অর্থনীতি ইত্যাদি সবকিছু গ্রামীণ সংস্কৃতিকে কেন্দ্র করে বা ঘিরে আবর্তিত হচ্ছে। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির বিভিন্ন দিক সম্পর্কে নিচে আলোচনা করা হলো। ঠিক আছে, তুমি যা জানো, যেমন বাসস্থানের প্রকৃতি। এখানে বাসস্থান কেমন? বাংলাদেশের গ্রামের বেশিরভাগ বাড়িঘরে এখন টিনের এবং বাঁশের তৈরি। এখন কিন্তু আবার তা না, এখন কিন্তু আবার সব বেশিরভাগই দালান কোঠা। গ্রাম অঞ্চলে বাড়িঘরগুলো সাধারণত বাঁশ, ছন, কাঠ, তারপর টিন ইত্যাদিতে তৈরি। তবে বর্তমানে আধা পাকা পাকা বাড়িও তৈরি হচ্ছে। কৃষি নির্ভর জীবিকা। বাংলাদেশের গ্রামের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এখানকার অধিকাংশ মানুষ কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করে। তবে বাংলাদেশের গ্রাম অঞ্চলে সীমিত আকারে অন্যান্য পেশার মানুষ দেখা যায়, যেমন কুলি, মজুর, কামার, কুমার, কৃষক, শ্রমিক ইত্যাদি। কৃষিভিত্তিক সংস্কৃতি। বাংলাদেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করার কারণে এদেশে কি হয়, এদেশে কৃষিভিত্তিক সংস্কৃতি গড়ে উঠেছে। যেমন বান্ন উৎসব, গরুর গাড়ি, তারপরে ঘোড়ার গাড়ি, নৌকা, নৌকা বাইচের গান, ফসল তোলার গান, মেঘের গান ইত্যাদি আমাদের কৃষি সংস্কৃতির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করব, রচনামূলক প্রশ্ন। যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে? তিন চারটা তিন চারটা থাক চারটা থাকবে, এখান থেকে আমাদের দুইটা আনসার করতে হবে। দশ করে বিশ মার্ক। সামাজিক আচরণ নিয়ন্ত্রণে সংস্কৃতির ভূমিকা উল্লেখ করো। যেহেতু দশ মার্ক অনেক বেশি, তাই না? তাহলে অনেক বড় করে লিখতে হবে একটু। সংস্কৃতি মানুষের মনে মূল্যবোধ সঞ্চার করে, তার সামাজিক আচরণ নিয়ন্ত্রণ করে। আমাদের সংস্কৃতিতে সহং মানে সংহিত সংহতি বোধ এবং প্রতিবেশী সুলভ আচরণ খুব বেশি লক্ষ্য করা যায়। একে অপরের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করে এবং খুব সহজে একে অপরকে আপন করে নিতে পারে। বয়সের দিক থেকে যাত্রা যারা বড় তাদের সবার সম্মান করে। তাছাড়া প্রবীণদের মতামতকে গুরুত্ব গুরুত্বের সাথে বিবেচনা করা হয়, যা ব্যক্তির সামাজিক আচরণ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই বলা যায় সমাজ জীবনকে সুন্দর অভার এবং সুন্দর ও ভারসাম্যপূর্ণ, এটা কিন্তু ও আলাদা, হ্যাঁ, রাখতে সাংস্কৃতিক উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে দুই নম্বর খ নম্বর প্রশ্ন, বস্তুগত সংস্কৃতি সভ্যতারই নিদর্শন ব্যাখ্যা করো। মানুষের সংস্কৃতি বাস্তব আকারে প্রকাশিত হলে তাকে বস্তুগত সংস্কৃতি বলা হয়। যেমন ঘর বাড়ি, আসবাবপত্র, যন্ত্রপাতি ইত্যাদি মানুষের মানবিক বা মানসিক ধ্যান ধারণা, আশাকাঙ্ক্ষা, চিন্তা চেতনা কি প্রভৃতির প্রকাশ ঘটে বাস্তব ভিত্তিক বিভিন্ন উপাদানগুলোর মাধ্যমে। ইন্দ্রিয় গ্রাহ্য এসব বাস্তব উপাদান যুগ যুগ ধরে সংস্কৃতির স্বাক্ষর বহন করে, যার মাধ্যমেই আমরা হাজার বছরের পুরনো সংস্কৃতি সম্পর্কে জানতে পারি। আর এই হাজার বছরের পুরনো সংস্কৃতি দিয়েই সভ্যতা গড়ে ওঠে। তাই বলা যায় বস্তুগত সংস্কৃতি মূলত সভ্যতারই আহ নিদর্শন। তারপরে বস্তুগত সংস্কৃতি, এটা তো আলোচনা করলাম। গ নাম্বার হচ্ছে মস্তক চলন কি? মস্তক চলনের বিভিন্ন শ্রেণী বিভাগ, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় তোমাদের আসতেই পারে, ঠিক আছে। মস্তক চলক চলন হচ্ছে আহ অঙ্গগত অভিনয়ের সময় মস্তকের সঞ্চালনের মধ্য দিয়ে অভিব্যক্তি প্রকাশ করাকে মস্তক চলক চলন বলা হয়। কোনো গান বা অভিনয়ের অর্থ সঠিকভাবে প্রকাশ করার জন্য বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করা হয়ে থাকে। এগুলোর মধ্যে মস্তক চালন চালনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ভিতর কয়েকটা প্রকারভেদ আছে, যেমন আকম্পিত। আকম্পিত ধীরে ধীর গতিতে মাথা উপরে নিচে, এরকম উপরে নিচে এরকম করতে থাকবা, করাকে আকম্পিত মস্তক চলন বলে। সম্বোধন করা, কাছে ডাকা, উপদেশ দেওয়া, জিজ্ঞেস করা, নির্দেশ দেওয়া, হাস মানে হ্যাঁ সূচক ইঙ্গিত ইত্যাদি অর্থ প্রকাশে আকম্পিত মস্তক চলন ব্যবহার করা হতো। তারপরে কম্পিত, দ্রুত গতিতে ও বহুবার মাথা উপরে নিচে করাকে কম্পিত মস্তক চলন বলা হয়। রাগ, ক্রোধ, বিশেষভাবে বোঝা, তর্ক বিতর্ক ইত্যাদি বোঝাতে কম্পিত মস্তক চলন চলন করা হয়ে থাকে। তারপরে দ্রুত, ধীরে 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 কি করা হয়, মস্তক ডানে বামে, এই যে ডানে বামে সঞ্চালন করাকে দ্রুত মস্তক চলন বলা হয়। পাশে তাকাতে, তারপরে বিস্ময় বা বিষাদ, স্থির বিশ্বাস প্রকাশে এ ধরনের ব্যবহার করা হয়, দ্রুত ব্যবহার করা হয়। বিধূত, ধূতের মতো মস্তক দ্রুত সঞ্চালনকে বিধূত বলা হয়ে থাকে। শীত অনুভূত হওয়া, ভয় পাওয়া, রেগে ভোগা মানে রোগে ভোগা ইত্যাদি বোঝাতে বিধূত মস্তক চলন করা হয়ে থাকে। এরপরে ঘ নম্বর প্রশ্ন, তার মানে এই চারটা থেকে তোমার যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে। ঘ নম্বর প্রশ্ন ছিল কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি কেন বলা হয়, তার জীবন এবং কর্ম সম্পর্কে লিখতে বলা হয়েছে। কেন বলা হয় দেখো, কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। তার নান্দনিক কাব্যিক দৃষ্টিভঙ্গিতে দেশের সামাজিক ও অর্থনৈতিক অসাম্যের কারণে যে অভিমান ও ক্ষোভের সঞ্চার হয়েছে তাতে তাকে বিদ্রোহী বলে গণ্য করা হয়েছে। তার বিদ্রোহ ছিল সমাজের এবং রাষ্ট্রের সব অন্যায়, অত্যাচার, অবিচার ও কুসংস্কারের বিরুদ্ধে। আর সেই বিদ্রোহকে কেন্দ্র করেই তার স্বাধীন স্বাধীনচেতা হৃদয়ের আগুন প্রজ্বলিত হয়েছিল আপন পরাধীন হ্যাঁ পরাধীন দেশের স্বাধীনতা কামনায়। যদিও নজরুল তাত্ত্বিক বা দার্শনিক হিসেবে গণ্য নন, কিন্তু তার সাম্যবাদী ঈশ্বর, মানুষ, পাপ, তারপরে বীরাঙ্গনা, নারী, কুলি, মজুর প্রভৃতি কবিতার সুস্পষ্টভাবে অভেদ মানবত্ব এবং সাম্যবাদী চেতনার বহিঃপ্রকাশ ঘটছে ঘটেছে। যখন নজরুল ধূমকেতু পত্রিকা বের করেছেন তখন সংবাদপত্রে স্বাধীনতার কথা বলা ছিল রীতিমতো ঝুঁকিপূর্ণ। যেমনটা এই যে বিগত পনেরো বছর ধরে ছিল, তাই না? তবে নজরুল সাহিত্যে দুনিয়ার সকল বঞ্চিত ব্যথিত মানুষের মুক্তির লক্ষ্যে আপোষহীন আপোষহীন সংগ্রাম ছিল লক্ষণীয়। স্বাধীনতা বা মুক্তি প্রতিটি মানুষের অধিকার। সমাজে সাম্যবাদ প্রতিষ্ঠার সর্বাত্মক প্রচেষ্টায় নজরুল লড়াই করেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম শুধু উপমহাদেশের স্বাধীনতার স্বপ্ন দেখেননি, তিনি স্বপ্ন দেখেছেন সকল মানুষের স্বাধীনতা, প্রতিটি ব্যক্তির স্বাধীনতার। তিনি বিশ্বাস করতেন মানুষের শান্তি সীমাহীন এবং মানে শক্তি সীমাহীন এবং মানুষ আত্মবিশ্বাস আত্মশক্তিকে উদ্বুদ্ধ হলে কোনো শক্তি তাদের শোষণ, নির্যাতন, নিগ্রহ এবং অমানবতার কারাগারে বন্দী রাখতে পারে না। যেমন দেখো, চিন্তা করো, বিগত সরকারের যে অন্যায় অত্যাচার ছিল, তো তারা মনে করতো যে তারা তাদের কেউ কখনোই ক্ষমতাচ্যুত করতে পারবে না। কিন্তু চিন্তা করো, আল্লাহ মানুষের মনে এত শক্তি দিয়ে দিয়েছে, মানুষের আত্মবিশ্বাসে যখন মানুষ হ্যাঁ উদ্বুদ্ধ হয়ে যায়, ঠিক আছে, তখন কিন্তু আর এ ধরনের স্বৈরাচার টিকতে পারে না। বাংলা জাতির বিভিন্ন আন্দোলন সংগ্রামে নজরুলের কবিতা গান ছিল বড় অনুপ্রেরণার উৎস। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধে নজরুলের লেখনী আমাদের অনুপ্রেরণা এবং সাহস জাগিয়েছে। আমরা এই যে দুই হাজার চব্বিশ সালে যখন এই যে স্বৈরাচারের পতন ঘটানো হয়, তখনও কিন্তু কাজী নজরুল ইসলামের বিভিন্ন কবিতা গান বিভিন্ন ছাত্ররা কি করতো বলতো, এগুলো গিয়ে গিয়ে তারপরে ক্যাসেটে বাজিয়ে, মানে ফোনে বা হচ্ছে মাইকে বাজিয়ে কিন্তু মনের ভিতরে একটা সঞ্চালনা তৈরি করতো, তাই না? বিশেষ করে নজরুলের কারার ওই লৌহ কপাট গান বীর মুক্তিযোদ্ধাদের বুকে সাহস জুগিয়েছে এবং উদ্দীপ্ত করেছে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর বিজয় অবধি যে মুক্তিযুদ্ধ চলেছিল বাংলাদেশে, তাতে নজরুলের দেশাত্মবোধক গানগুলো মুক্তিযোদ্ধাদের কি করেছে, উদ্বুদ্ধ করেছে। এই চব্বিশ সালেও যেটা করেছে। কাজী নজরুল ইসলামকে উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। তার রচিত চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল নিম্ন উতল ধরণী তল, ঠিক আছে, বাংলাদেশের রণসঙ্গীত হিসেবে গৃহীত। আমরা আমাদের সময় আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, আমাদের চতুর্থ শ্রেণীতে বাংলা বই এটা ছিল, এখন আছে কিনা। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে বাংলাদেশের সরকার কবিকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেন। একই বছরে একুশ ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে তাকে একুশে পদকে ভূষিত করা হয়। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট তারিখে তিনি মৃত্যুবরণ করেন। কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে সমাহিত করা হয়, তাই না? যারা এখানে এসেছে তারা দেখেছে হয়তো। এরপরে খ বিভাগ, খ বিভাগ থাকবে হচ্ছে ব্যবহারিক। ব্যবহারিক অংশে তোমাদের পঁয়ত্রিশ মার্ক থাকবে। এখানে তোমাদের কি করতে হবে, বন্ধু খাতা প্রদর্শন করতে হবে। বন্ধু খাতা, যেমন তোমরা বন্ধু খাতার মলাটটা দেখতে পাচ্ছ, এরকম ভাবে বন্ধু খাতার মলাট তৈরি করবা, ঠিক আছে। আরেকটা আরেক ভাবে তৈরি করতে পারে যেটা, এই যে এটা, হ্যাঁ, বন্ধু খাতা, এটা লিখেছে হচ্ছে অনন্ত। তোমরা তোমাদের নাম এখানে সুন্দর করে দিয়ে দিবা, ঠিক আছে। তারপর এখানে দেখো খাতা লিখছে কি কত সুন্দর করে, শ্রেণী হচ্ছে নবম, তার রোল হচ্ছে বাইশ, এরকম করে তোমরা এটা হচ্ছে বন্ধু খাতার মলাট। আর ভিতরে তোমাদের স্যাররা যা লিখতে বলে নির্দেশনা দেয় সেইভাবে লিখতে হবে, যেমন সে এরকম এই বিষয়গুলো লিখেছে, ঠিক আছে। ভিতরে এগুলো এরকম থাকবে, বিভিন্ন ছবি, তারপরে জীবন্ত ফুল টুল এরকম এনে ওইখানে রাখা, এটা হচ্ছে বন্ধু খাতায় এইভাবে রাখা। তো এইভাবে তোমরা এই কাজগুলো করতে পারো। এরপরে বন্ধু খাতার ভিতরে তো এটা রাখবার, যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও। অগ্রহায়ণ মাসে নবান্ন উৎসবকে কেন্দ্র করে ইচ্ছে মতো ছবি অঙ্কন করো। এই দেখো, নবান্ন উৎসবকে কেন্দ্র করে ইচ্ছে মতো ছবি, এর মনের মাধুরী মাধুরী দিয়ে যে কোনো ছবি অঙ্কন করবে। তারপরে এখানে অথবা আরেকটা কাজ করতে হবে, মহান মুক্তিযুদ্ধে বীর জনতাকে উজ্জীবিত করা, কাজী নজরুল ইসলামের লেখা ও সুর করা দুর্গমগিরি কান্তার গুরু, এই গানটি আবৃত্তি পরিবেশন করো এবং তা বন্ধু খাতায় লেখো। দেখো এইটা সুন্দর করে লিখতে হবে, এই যে বন্ধু খাতায়, এই যে এই খাতার এখানে বন্ধু খাতায় লিখতে বলেছে, ঠিক আছে, এটা লিখবা। আচ্ছা, যদি লিখতে বলে স্যাররা, দুর্গমগিরি কান্তার গুরু, এটা লিখেছে মরু আর কি, লিখেছেন এবং সুর করেছেন কাজী নজরুল ইসলাম। এখানে দেখো দুর্গম গিরি কান্তার মরু দুস্তার পারাবার হে, লঙ্ঘিত হবে রাত নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এইভাবে এই এটা পুরোটা মুখস্থ করবে তোমরা যদি পারো। এরপরে তোমাদের কাজ শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমরা এই যে এক নম্বর যে স্পেশাল মডেল টেস্ট ছিল সেটা আমরা করলাম। তোমরা যদি আরো দেখতে চাও আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে দেওয়া আছে, অন্যান্য সাবজেক্ট আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা আমাদের কোর্সে এখনো ভর্তি হও নাই, কোর্সের বিষয়ে বিস্তারিত আরো কিছু জানার প্রয়োজন মনে করলে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করবা। অলরেডি এখানে বাইশ তেইশ জনের মতো ভর্তি হয়ে গেছে। আমরা ইনশাআল্লাহ ষোলো ডিসেম্বর ষোলোই ডিসেম্বর থেকে আমাদের ইয়া শুরু করবো আর কি, ক্লাস শুরু করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।